দাসপুর এক ব্লকের নন্দনপুর দুই অঞ্চলে কাঠের পুল ভেঙে দুর্ঘটনা। দাসপুর ব্লকের পাইকানবলিয়া গ্রামে দীর্ঘদিন ধরেই সেতু নিয়ে সমস্যায় স্থানীয়রা। সেতুটি দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় রয়েছে। স্থানীয় মানুষের ক্ষোভ, দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলেও কোনো সুরাহা মেলেনি। দাসপুর ব্লক ও অঞ্চলে বারে বারে বলা হয়। ভোটের আগে পুলের পাশে আন্দোলনও করেন স্থানীয়রা। আজ দুপুর একটা নাগাদ প্রায় তিরিশ ফুট মতো ভেঙে পড়ে যায়। সেই সময় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার সলাজপুরের বাসিন্দা বীরেন ছাতিক সাইকেলে করে যাচ্ছিলেন ওই পুল দিয়ে। সাইকেলটি ফেলে দিয়ে কোনো মতে প্রাণে বাঁচেন ওই ব্যক্তি। স্থানীয় বাসিন্দা কল্পনা খাড়া জানান, আমরা বারে বারে বলেছি, কিন্তু হবে বলেও পুলটি সারানো হয়নি। এই পুলটি পাঁশকুড়া দাসপুর থানার সংযোগ রক্ষাকারী পুল। মানুষজন এখন খুব অসুবিধায় পড়েছেন। পুল দিয়ে তাদের যাতায়াত এখন বন্ধ। ঘুরপথে ছয় থেকে সাত কিলোমিটার ঘুরে অন্যভাবে যাতায়াত করতে হবে কিংবা খাল পেরিয়ে যাতায়াত করতে হবে। এর মধ্যেই কিছু মানুষ যাতায়াত করছেন, কিন্তু তাতেই ঘটে এই বিপদ। এই পুলটিকে ঘিরে মানুষের যেমন ক্ষোভ রয়েছে, তেমনি চরম ভোগান্তির শিকার হচ্ছে নিত্য পথযাত্রীরা। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
পোলটা এরকম কতদিন রয়েছে? বারে বারেই তো খবর করছি, কিংবা আপনারাও বারে বারে প্রতিবাদ করছেন, সেটা শোনা যাচ্ছে স্থানীয় মানুষের কাছ থেকে। তাহলে পোলটা আপনি কিছুদিন আগে একটা ব্যক্তি পড়ে গিয়েছিল, এই পোলটা এখন
হ্যাঁ, একজন কেন দুজন পড়ে গেছিলো, দুজন পড়ে গেছিলো। এই তো এই সিপিএম এর আমলের পোল, এই তৃণমূল এলো, বিজেপি এলো, চারদিকের সব পার্টি আসতেছে, কোনো পার্টি শুধু দেখে যাচ্ছে, বলছে হ্যাঁ তোমাদের এই পোলটা ঠিক করে দেবো, আজ হচ্ছে পোল হবে, নতুন পোল হবে, পোল হবে, এই তো পোল হবে নি বলে আজকে তো একটা লোকটা মরতে মরতে বেঁচে গেল। বলুন তাহলে কোন পার্টিকে আমরা বিশ্বাস করে ভোটটা দেবো?
কোনো প্রশাসনের কাছে কোনো যাওয়া হয়েছিল?
হ্যাঁ, আমরা হ্যাঁ ওই তো পঞ্চায়েতের কাছে গেলাম, উপপ্রধানের কাছে, মিটিংয়ে তো সবাই ছিল, মমতা ভূঁইয়া এসেছিল, মমতা ভূঁইয়ার সামনে যে সব মেয়েদিকে তুলে বললাম যে ম্যাডাম আমাদের এখানে পোলটা করে দিন, আমাদের খুব অসুবিধা হচ্ছে ছেলে মেয়েদের স্কুল যাওয়ার, হাট বাজার দোকান, আমাদের এইটাই তো সম্ভব, এইটার জন্যই তো আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে না।
কটা গ্রাম যাতায়াত হয়?
এইখানে বোধ হয় এগারো দশ দশক্ষণ গ্রামের লোক পাস হয় এই পোলটা দিয়ে, মানে এগারো এগারো কেশপুরের লোকটাও এইটা দিয়ে এসে পাস হয়ে যায়।
কতক্ষণ আগে ভাঙলো?
ওই ভেঙেছে বোধ হয় এক ঘন্টা দিয়ে, ঘন্টা খানেক হবে, ওই এক ঘন্টা ধরে রাখো। দুজন পড়ে গেলে তো ওরা সবাই ছিল বলে টানা হিগড়া করে সরিয়েছে।
তার আপনাদের এখন তো যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে গেল।
এখন আমরা জল দিয়ে লেবে লেবে ফেরাতে হবে, আমাদের উপায় নেই, এক কোমর জল পেরিয়ে পেরিয়ে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম কল্পনা খাড়া, চকসুন্দর।
বাড়ি?
পড়ে গেছে লোক, আর কি বলবো।
কতক্ষণ আগে পড়তে পড়তে রয়ে গেছে?
হ্যাঁ, আধ ঘন্টা খানেক হবে।
তার কোনো ক্ষতি হয়নি?
না, তার অসুবিধা কিছুটা হয়নি, তাও বেঁচে গেছে।
যা হোক যা সব সবাই মিলে ছিল নি পেশে।
হ্যাঁ, আর বাড়ি শাহলাজপুর, পূর্ব মেদিনীপুর।
তার বাড়ি? পূর্ব মেদিনীপুর। আপনার নাম?
এই রিপোর্ট হচ্ছে।